বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আগামী 24 ঘন্টায় আবহাওয়া কেমন থাকতে চলেছে, উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী পুজোতে, দুর্গাপুজোতে কেমন আবহাওয়া থাকতে চলেছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বঙ্গোপসাগরে পুজোর আগে আবারও নিম্নচাপের ভোগটি। উত্তর বঙ্গোপসাগরে আগামীকাল শুক্রবারই নিম্নচাপ তৈরি হতে পারে। শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে, অর্থাৎ পুজোর ঠিক প্রাক্কালেই দুর্যোগের কাড়ানাড়া শুরু। দেশ থেকে বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে, তবে বাংলা থেকেই এখনই যাচ্ছে না বর্ষা, তার সঙ্গে হাত ধরেছে নিম্নচাপের আশঙ্কা। তাই মা দুর্গা আগমন ঘটবে বৃষ্টি স্নান বাংলাতেই। অন্যদিকে উত্তরবঙ্গে সব জেলাতেই বৃহস্পতিবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং ও কালিম্পংয়ে। দক্ষিণবঙ্গ বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। আগামীকাল কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্রবার ও শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বর্ষা বিদায় নিয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর ও লাদাখ থেকে। বাংলা থেকে বর্ষা বিদায় নেবে অক্টোবর মাসের মাঝামাঝি। মালদ্বীপ এবং দক্ষিণ পূর্ব বাংলাদেশের একটি ঘূর্ণিবর্ত রয়েছে। পশ্চিম দক্ষিণ পূর্ব বাংলাদেশের ঘূর্ণিবর্ত থেকে উত্তর আন্দামান সাগর পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এটি মায়ানমারের উপর দিয়ে গেছে। ঘূর্ণিবর্ত ও অক্ষরেখার প্রভাব শুক্রবার উত্তর বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় তৈরি হবে নিম্নচাপ। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এই নিম্নচাপ এলাকা তৈরির প্রবল সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আগামী 2-3 দিন মেঘলা আকাশ থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা। কলকাতা সহ সব জেলাতে বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কয়েকটি পশলায় হতে পারে বৃষ্টি। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি আছে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা ও পরিমাণ বাড়বে। কলকাতায় বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা সামান্য, মূলত মেঘলা আকাশ। দিনের তাপমাত্রা কিছুটা কমতে পারে। বাতাসে জলীয় বাষ্পের বেশি রয়েছে। বৃষ্টি না হলে কিছুটা অস্বস্তি থাকবে। শুক্রবার কলকাতায় কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে শহরে। বিক্ষিপ্তভাবে দক্ষিণ, উত্তর দক্ষিণ 24 পরগনায় 2-1 পশলা ভারী বৃষ্টি হতে পারে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি। বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ 83 থেকে 96%। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অল করে রাখতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।